STEM world স্কুলের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে। নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276। STEM world স্কুলে বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হল ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে। দ্বিতীয় দিনের এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া, তার স্ত্রী কৃত্তিকা রাজোরিয়া, স্কুলের ট্রাস্টি রানা প্রতাপ সিং, ডিরেক্টর দেবিকা ভগত, অধ্যক্ষ সৌমিত্র মল্লিক সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
The dignitaries to please remain on the stage for the felicitation ceremony.
Sir, একবার সামনে দেখবেন সবাই। Ready.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।